আজকে একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। গল্পটির নাম হচ্ছে ভূতের মেঝে কি। রাতের সময় একটা পুরনো বাড়ি, শহরের ধারে অবস্থিত। বাতাসে অদ্ভুত শব্দ। লিফটের কাঠের মেঝে চিরছে। শহরের ধারে একটি পরিত্যক্ত বাড়ি। কেউ জানে না সেই বাড়ির অন্দরেও কি আছে, আর কি কেউ সেই মেঝে পার হতে সাহস পায়। ছেলেটি নাম রাজ। সে তার বন্ধুদের সাথে হরর চ্যালেঞ্জে ওই বাড়িতে ঢুকেছে। বাড়ির দরজা নিজেই খারাপভাবে খোলা। রাজের বন্ধুরা, আজকে আমরা শুধু রাত কাটাব, আর কেউ দেখবে না। কিন্তু শুনেছি কেউ রাতে মেঝে পেরোতে পারলে আর ফিরে আসে না। গু। বন্ধুদের হাসি। তারা ভিতরে ঢুকে। ভয়ঙ্কর দৃশ্য। মেঝেতে ধীরে ধীরে ছায়ার মতো কিছু চলতে থাকে। হঠাৎ অদ্ভুত কানে লাগা শব্দ। রাজ, তোমরা শুনছ? এটা কিচ্ছু নত। বন্ধুদের মধ্যে একজন কাঁপতে শুরু করে। হঠাৎ ঘরের বাতি নিভে যায়। মেঝে যেন তাদেরকে নিজের দিকে টেনে নেয়। প্রতিটি পদক্ষেপে ফাঁকফোকর থেকে ঠান্ডা হাওয়া আসে গি। ভূতের উপস্থিতি। রাজ একসময় ফ্ল্যাশলাইট জ্বালা। দেখেন, মেঝের নিচে একজন সাদা ছায়ামা ভূত দাঁড়িয়ে আছে। চোখগুলো লাল। ভূত হিস্টির মতো কণ্ঠে, এখান থেকে কেউ বের হতে পারবে না, যারা পায়ে মেঝে স্পর্শ করে কি। রাজ এবং তার বন্ধুরা চিৎকার করে। তাদের দৌড়ানো, কিন্তু মেঝে যেন তাদের পথ বন্ধ করছে। চূড়ান্ত নাটক। রাজ হঠাৎ একটা চাবি খুঁজে পায়। ভূতের দিকে তাকিয়ে, রাজ, শুধু এই চাবি ব্যবহার করলে আমরা বাঁচতে পারব। ভূত হাসে, কিন্তু চাবির দিকে রাজ ছুড়ে দেয়া। ভূত অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা মেঝে পেরিয়ে বের হয়। বাড়ি ধ্বংসপ্রায় এবং শান্ত। শেষ। রাজ বাড়ির বাইরে এসে ভীষণভাবে চিৎকার করে, রাজ, আর কখনো আমি ওই মেঝের দিকে তাকাব না। বর্ণনা শেষের শব্দ। কিন্তু কেউ কি জানে, ভূতটা এখনও ওই মেঝের তলে অপেক্ষা করছে পরবর্তী অতিথির জন্য। উ।